নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি পরিবর্তনের জন্য একটি প্রলুব্ধ অনুভব করতে পারেন। যদি কিছু এমন কিছু থাকে যা আপনি স্থগিত রেখেছিলেন, তবে এখন পদক্ষেপ নেওয়ার সময়। বাজেট সংশোধন শান্তভাবে সামলানোর মাধ্যমে ঊর্ধ্বতনদের কাছ থেকে আস্থা ও সম্মান অর্জন করতে পারেন। এই সময়ে আপনার ক্যারিয়ার এবং আর্থিক পরিস্থিতিতে ইতিবাচক শক্তি আসবে। আপনি একটি প্রধান প্রকল্পে আপনার অবদানের জন্য স্বীকৃতি পাবেন। এই সময়টি আপনার ব্যবসায়িক উদ্যোগগুলিকে লালন পালনের জন্য চমৎকার। এই সময়টি আপনার পেশাগত জীবনে শক্তিশালী শক্তি এবং আত্মবিশ্বাস নিয়ে আসে। আর্থিক সংক্রান্ত এটি আপনার ভবিষ্যতের স্থিতিশীলতা পরিকল্পনা করার এবং স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করার জন্য একটি আদর্শ সময়। প্রেমে আপনি আরও খোলামেলাভাবে নিজেকে প্রকাশ করতে সক্ষম হবেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করতে সাহায্য করবে।
আপনি আপনার বর্তমান সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। খোলা সংলাপই মূল চাবিকাঠি। একটি ভাগ করা চ্যালেঞ্জ আপনাদের উভয়ের মধ্যে সেরা বৈশিষ্ট্যগুলি তুলে ধরবে। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্কগুলি উন্নত হবে। আপনার ব্যক্তিগত জীবনে সম্প্রীতি আনবে। বন্ধুরা আপনার কাছে সুসংবাদ আনতে পারে। স্বাস্থ্যগতভাবে এটি বিশ্রাম নেওয়ার এবং বেশি দায়িত্ব না নেওয়ার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো দিন। স্বাস্থ্যগত দিক থেকে মানসিক ক্লান্তির প্রতি সতর্ক থাকুন এবং বিশ্রামের জন্য সময় নিন। অধ্যান্তিকভাবে আপনার সাথে পুনরায় সংযুক্ত হতে এবং আপনার ব্যক্তিগত উন্নতি নিয়ে প্রতিফলিত করার জন্য কিছু সময় এককভাবে কাটান। আজ দুর্ভাগ্য আপনার দিনকে প্রভাবিত করতে পারে। শান্ত থাকুন এবং আপনার জীবনের ইতিবাচক দিকগুলিতে মনোযোগ দিন। আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে সেগুলি সাময়িক হবে। শিক্ষা সংক্রান্ত এটি আপনার জ্ঞান বৃদ্ধি করার এবং নতুন দক্ষতা শেখার জন্য একটি দুর্দান্ত সময়। আপনি আপনার শিক্ষাক্ষেত্রে বড় অগ্রগতি করবেন, মূল্যবান দক্ষতা অর্জন করবেন যা ভবিষ্যতে আপনার উপকারে আসবে। আজ নতুন সম্পর্ক তৈরি করার এবং আপনার নেটওয়ার্ক বিস্তার করার জন্য একটি চমৎকার দিন, বিশেষত পেশাগত পরিবেশে। পরিকল্পিতভাবে অর্থ পরিচালনা ভবিষ্যতের বিনিয়োগে আত্মবিশ্বাস আনবে। এই সময়ে কর্মজীবন এবং আর্থিক বিষয়গুলি কেন্দ্রবিন্দুতে থাকবে। কর্মজীবনে অগ্রগতি থাকবে, তবে আর্থিক স্থিতিশীলতা কিছু সময় নিতে পারে। ব্যবসায় আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার অটুট থাকার এবং কৌশলগত চিন্তা করার ক্ষমতা সাফল্যের দিকে নিয়ে যাবে। শিক্ষাগত বা পেশাগত কাজের জন্য আপনার পদ্ধতিগত পন্থা সহপাঠী ও পরামর্শদাতাদের মধ্যে একটি দৃঢ় সুনাম গড়ে তোলে। আর্থিকভাবে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ হতে পারে, তবে সতর্ক পরিকল্পনা আপনাকে সাহায্য করবে। আপনি প্রিয়জনের সাথে সম্পর্ক উন্নত করার সুযোগ পেতে পারেন, তবে ধৈর্যশীল হওয়া অত্যন্ত জরুরি। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে স্পষ্টতা এবং ভালো যোগাযোগের প্রত্যাশা করুন। আপনার বিবাহের একটি কঠিন পর্যায় আপনাকে স্থিতিস্থাপকতা এবং বোঝাপড়া শেখাবে।
খোলামেলা পারিবারিক আলোচনায় পারস্পরিক শ্রদ্ধা ও দীর্ঘমেয়াদী সম্বন্ধই তৈরি হয়। বন্ধুত্বগুলি মানসিক সহায়তা প্রদান করবে এবং কঠিন পরিস্থিতিতে আপনাকে সাহায্য করবে। স্বাস্থ্য সংক্রান্ত এটি সক্রিয় থাকার এবং আপনার ফিটনেস স্তর বজায় রাখার জন্য একটি ভালো দিন। স্বাস্থ্যগতভাবে এটি আপনার মানসিক স্বাস্থ্য যত্ন নেওয়ার এবং আপনার জীবনে সম্বন্ধই খুঁজে পাওয়ার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে এমন প্রতিফলিত অনুশীলনে নিযুক্ত হন যা আপনাকে আপনার অন্তর্নিহিত সত্তার সাথে গভীর সম্পর্ক তৈরি করতে সাহায্য করে। আজ অপ্রত্যাশিত দেরির কারণে কিছু হালকা উদ্বেগ আসতে পারে। ধৈর্য ধরুন এবং মনে রাখুন যে দেরি প্রায়ই সেরা জন্য হয়ে থাকে। এটি আপনার আরামদায়ক অঞ্চলের বাইরে পদক্ষেপ নেওয়ার এবং নিজেকে চ্যালেঞ্জ করার একটি ভালো সময়। শিক্ষাগত অগ্রগতি স্থিতিশীল থাকবে এবং আপনি নতুন জ্ঞান অর্জন করতে পারেন। একটি কঠিন পত্র ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে মোকাবিলা করলে এটি আরও সহজ হয়ে উঠবে। ব্যবসার ক্ষেত্রে তর্ক বিতর্ক ক্ষতি ডেকে আনতে পারে। আর্থিক সুবিধা পেতে পারেন। সেবামূলক কাজে আনন্দ লাভ করবেন। ভালো কাজে সাফল্য লাভ করবেন। পড়াশোনার জন্য বিদেশ যাত্রার আলোচনা বন্ধ হতে পারে। চাকরির ক্ষেত্রে মালিকের বশ্যতা স্বীকার করতে হতে পারে। শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।